Thanchi আসলে একটা প্ল্যাটফর্ম। হ্যাঁ, এখানে এখানে ট্যুরিস্টরা এসে হোটেল নেয়, হোটেলে থাকে, আবাসিক হোটেল। গাইডের সাথে কথা বলে বিভিন্ন স্পটে যায়, যেমন থানচি থেকে যাওয়া যায়, এখন বর্তমানে তিন্দু, রেমাক্রি যাওয়া যায় কিনা সঠিক বলতে পারবো না, মনে হয় না। আর নাফিয়াকু, নাফিয়াখুম, আফা আফিয়াখুম এগুলো এখন যাওয়াই যায় না, এগুলো পুরো বন্ধ। আমি এটা হচ্ছে গিয়ে বিজিবি ক্যাম্প। হ্যাঁ, আমি থানচি আসলে আসলে এখানে অনেক সময় দিই, ভাল লাগে। থানচি দেখার মতো হলে দেখতে পাবেন এই সাংগু নদী। হুম, সাংগু নদী দেখবেন, আর পাহাড়, পাহাড়ের উপর দেখবেন মেঘ। আহ কি সুন্দর, হুম, মানে চোখ জুড়ানোর মতো। এগুলো ভাল লাগে। হুম, বিকেলের সময়টা দেখেন, এখন কিন্তু রোদ মোটামুটি, সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু এখন কিন্তু রোদ, কিন্তু গরম নাই, গরম লাগে না। আর এই যে বোটগুলো, এই বোটগুলো দিয়েই আর কি গাইডরা আপনাকে নিয়ে যাবে। এই যে বোট দেখছেন।